দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত স্পোর্টস, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। এএফসি অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপ বাছাই আজ লাওসের মুখোমুখি হবে বাংলাদেশ দল। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 6:30টায়। এইচ গ্রুপে লাওসের প্রতিপক্ষ বাংলাদেশ, এছাড়াও রয়েছে দক্ষিণ কোরিয়া এবং পূর্ব তিমুর। লাওসের বিপক্ষে এখন পর্যন্ত কোনো ম্যাচই হারেনি বাংলাদেশ। আগের তিন সাক্ষাতে অপরাজিত ছিল লাল সবুজরা, সেই রেকর্ড ধরে রেখে এবারের মিশন শুরু করতে চায় বাঘিনীরা। 36 দলের এই বাছাই পর্বে 8টি গ্রুপে ম্যাচ অনুষ্ঠিত হবে এবং সব গ্রুপের যারা শীর্ষ রয়েছেন তারা 8টি গ্রুপ থেকে থাইল্যান্ডের টিকিট পাবেন। বাফুফের পায়োনিয়ার ফুটবল লীগ কমিটি গঠন না হওয়ায় স্কুল পর্যায়ের এই ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা শুরু হওয়া নিয়ে রয়েছে অনিশ্চয়তা। দ্রুত সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এই কমিটি গঠন এবং দ্রুত খেলা আয়োজন করার জন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মূল ফটকের সামনে মানববন্ধনে জড়ো হন বিভিন্ন ক্লাবের কর্মকর্তারা। সবশেষ 2023 সালের ডিসেম্বরে হয়েছিল পায়োনিয়ার ফুটবল লীগ। নানা কারণে গেল মৌসুমে হয়নি এই লিগের কোনো খেলা। যুক্তরাজ্যে আয়োজিত গ্রেটার সিলেট উপজেলা কাপ ফুটবল চ্যাম্পিয়ন হয়েছে জগন্নাথপুর উপজেলা। লন্ডনের মাইল্যান্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত সোনালী অতীত ইউকে আয়োজিত ফাইনালে গোপালগঞ্জ উপজেলা দলকে 2-0 গোলে হারায় জগন্নাথপুর উপজেলা। বাংলাদেশি কমিউনিটির অন্যতম বৃহৎ এই টুর্নামেন্টে অংশ নেন যুক্তরাজ্য প্রবাসীরা। ফাইনালে উপস্থিত ছিলেন বসুন্ধরা কিংসের সাবেক খেলোয়াড় নাইম, গোলরক্ষক হামিদ এবং ডিফেন্ডার তারেক কাজী। সেমিফাইনালে আলো ছড়িয়েছেন বাংলাদেশ দলের সাবেক ফুটবলার ওয়াহেদ আহমেদ এবং তকলিস আহমেদ। ম্যাচ শেষে সন্ধ্যায় জমকালো আয়োজনে দুই দলের হাতে ট্রফি প্রদান করা হয়েছে, যেখানে বাংলাদেশি কমিউনিটির ক্রীড়া ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন।
জুলাই গণ অভ্যুত্থান দিবস স্মরণে বাংলাদেশ কাবাডি ফেডারেশন আয়োজন করেছে বিশেষ প্রদর্শনী ম্যাচ। পল্টনের জাতীয় কাবাডি স্টেডিয়ামে পুরুষ এবং নারী উভয় দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় এই ম্যাচ। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মাহবুবুল আলম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আসন্ন যুব এশিয়ান গেমস নিয়ে কথা বলেছেন তিনি। অক্টোবরে বাহরাইনে অনুষ্ঠিতব্য এই গেমসে ভালো ফলাফলের জন্য খেলোয়াড়দের কঠোর পরিশ্রম করার আহ্বান জানান এই সচিব। খেলা শেষে বিজয়ী দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দিয়েছেন প্রধান অতিথি। দর্শক, দলগত এমন কোনো খেলার কথা বলতে পারবেন যেটা খেলতে গেলে ইনজুরিতে পড়তে হয় না বা শঙ্কামুক্ত থাকা সম্ভব? চিন্তায় পড়ে গেলেন? আপনাদের জানিয়ে রাখছি, পৃথিবীর একমাত্র খেলা চুকবল, যেটাতে টিম গেমের সব উপাদান থাকা সত্ত্বেও ইনজুরিতে পড়বেন না কোনো খেলোয়াড়।
বর্তমানে পৃথিবীর প্রায় ৪৩টি দেশে চুকবল খেলাটি চর্চা হচ্ছে। বাংলাদেশেও খেলাটি অত্যন্ত দ্রুত বিকশিত হচ্ছে। এটি একটি নতুন খেলা হলেও দেশের প্রায় ২৪টি জেলাতে নিয়মিতভাবে চুকবল খেলার চর্চা শুরু হয়েছে। চুকবল একটি দলীয় খেলা, যেখানে প্রতিটি দলে ৭ জন খেলোয়াড় থাকে, যা অনেকটা হ্যান্ডবলের মতো। এতে বলটিকে চারকোনা আকৃতি নেটে আঘাত করতে হয় আর প্রতিপক্ষের খেলোয়াড়রা সেই বলটিকে ধরার চেষ্টা করে, এর থেকে পয়েন্ট পাওয়া যায়। বাংলাদেশে খেলাটি অপেক্ষাকৃত কম প্রচলিত হওয়া সত্ত্বেও দক্ষিণ এশিয়া অঞ্চলে আধিপত্য রয়েছে লাল সবুজ প্রতিনিধিদের।
আমাদের ২৪টা জেলায় আমাদের এই খেলাটা ছড়িয়েছে। আমরা আরও যে অন্যান্য জেলাগুলোকে পৌঁছিয়ে দিব। আমাদের টার্গেট অ্যাটলিস্ট সেমিফাইনাল আমরা উঠব, যাতে করে আমরা এশিয়ান কাপে ইজিলি আমরা জয়েন করতে পারি।
তৃতীয় ওয়ার্ল্ড বিচ চুকবল চ্যাম্পিয়নশিপ ২০২৫-এ ২২টি দেশ অংশগ্রহণ করছে। এবারের আসরে বাংলাদেশের পুরুষ দল অংশগ্রহণ করতে না পারলেও লক্ষ্য আগামী আসরে। সেই সাথে পুরুষ ও নারী দলের জন্য বাংলাদেশের টার্গেট আসন্ন এশিয়ান বিচ গেমসে খেলা।
আইওসিতে আপনার নতুন করে আপনার ডেমনস্ট্রেশন ইভেন্ট হিসেবে চুকবল যুক্ত হয়েছে। সেই কারণে কিন্তু আমরা চাই যে আগামী নেক্সট যেই এশিয়ান বিচ গেমসের ডেমনস্ট্রেশন ক্যাটাগরি যেটা, সেটাতে যেন আমার পতাকাটা থাকে, আমার দেশটা থাকে।
এই গ্রুপে থাকা বাংলাদেশের প্রতিপক্ষ Chinese Taipei, Hong Kong, Thailand, Macau. প্রথমবারের মতো এত বড় আসরে অংশগ্রহণ করলেও পদকের পাশাপাশি বাংলাদেশের লক্ষ্য অভিজ্ঞতা অর্জনের।
আমরা প্র্যাকটিস শুরু করেছি 3 মাস আগের থেকে। আমরা এর মাঝখানে কিছু টুর্নামেন্টস খেলেছি, সেটি খেলে আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে। তারপর আমাদের ক্যাম্পে পাঠানো হয় কক্সবাজারে। অবশ্যই আমাদের কোনো একটা পদ যাতে আমরা সিকিউর করতে পারি সেটা আমাদের প্রথম লক্ষ্য থাকবে।
তৃতীয় ওয়ার্ল্ড বিচ চুকবল চ্যাম্পিয়নশিপের ফাইনাল হবে ১০ আগস্ট।
ওয়ার্ল্ড লেভেলের টিমরা আছে, তো সাথে আমরা কম্পিটিশন করতে।
Parvez Khokon, Deepto sports.
Asia কাপের প্রস্তুতি হিসেবে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে ক্যাম্পে যোগ দিয়েছে টাইগার ক্রিকেটাররা। প্রথম কয়েকদিন নাথান কেলির অধীনে অনুশীলন করবে টাইগাররা। মূল অনুশীলন শুরু হবে আগামী 15 আগস্ট। এদিন মিরপুরের শেরে বাংলায় শুরু হবে ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং অনুশীলন। 5 দিন স্থায়ী হবে এই ক্যাম্প। এরপর টাইগারদের অনুশীলন 20 আগস্ট স্থানান্তর হবে সিলেটে। আগামী সেপ্টেম্বরে শুরু হতে যাওয়া এশিয়া কাপের আগে বিসিবি 30 আগস্ট থেকে নেদারল্যান্ডসের বিপক্ষে একটি দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন করেছে। সিরিজ শুরুর আগে অবশ্যই স্কিল এবং ফিটনেস ক্যাম্প করবেন জাতীয় দলের ক্রিকেটাররা। দর্শক, এই ছিল এখনকার মতো দীপ্ত স্পোর্টসে। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।